শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। মমতা কেন কৌশল পরিবর্তন করছেন? বাংলার নিয়োগ দুর্নীতির তদন্তে এবার রতন টাটা গ্রুপ, কলকাতা হাইকোর্টের নির্দেশে তোলপাড় রাজ্য। দীর্ঘ অপেক্ষার পর হাইকোর্টে জয় সরকারি কর্মীদের, ডিএ মামলায় চরম বিপাকে রাজ্য। ফের ভাতা বাড়ালো পশ্চিমবঙ্গ সরকার, তবে পাবেন শুধু এই সকল কর্মীরাই। বকেয়া টাকা মিলবে নিমেষে, এবার দারুণ পদক্ষেপ নিল স্বয়ং পশ্চিমবঙ্গ সরকার, খুশি সকলে। আর দুবছর বাঁচবেন নিয়োগ দুর্নীতির মানিক। কি হয়েছে প্রাক্তন পর্ষদ সভাপতির? হাইকোর্টে থ সবাই। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। মমতা কেন কৌশল পরিবর্তন করছেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এমন দুটি কথা বলেছেন যা তিনি তেরো বছরের শাসনকালে বলেননি। গত চব্বিশে জুন তিনি বলেছেন, বেআইনি দখলদারে রাজ্য ও রাজধানী কলকাতা ভরে গিয়েছে। দলের নেতারা উৎকোচ নিয়ে বাইরে থেকে দখলদারদের বসাচ্ছেন, কিছু নেতার নামও করেন। পাশাপাশি দ্বিতীয় যে কথা বলেছেন তা আরও বিতর্কিত। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পাঁচ রাজ্য থেকে আসা বহিরাগতরা বাংলার সংস্কৃতি ও সত্তা পাল্টে দিচ্ছে। এই অবাঙালি ও বহিরাগতদের সাবধান করে দিয়ে মমতা বলেন, পাঁচ রাজ্যের বোঝা তিনি টানতে পারবেন না। বাংলা ভাষী রাজ্যের ভাষা সংস্কৃতিগত চরিত্র পরিবর্তন হয়ে যাওয়ায় বিপদের দিকে ইঙ্গিত করছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারি জমিতে বসা কয়েক লাখ হকার সহ অবৈধ দখলদারদের সরাতে পথে নেমেছে প্রশাসন, পুলিশ। প্রশ্ন হচ্ছে, আপাতত নির্বাচন না থাকা সত্ত্বেও মুখ্যমন্ত্রী কেন এই মন্তব্য করলেন, বিশেষত যখন মমতাকে গরিব দরদি নেত্রী বলে মনে করা হয়? পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সাম্প্রতিককালে নির্বাচনে পেয়েছে উনত্রিশটি। এর ফল দু হাজার উনিশের তুলনায় অনেক ভালো, কিন্তু শহর বা মফস্বল এলাকায় ফল হতাশাজনক। পশ্চিমবঙ্গের একশো পঁচিশটি মিউনিসিপ্যাল কর্পোরেশন ও মিউনিসিপ্যালিটি এলাকার ষাট শতাংশ ওয়ার্ডে বিজেপি এগিয়ে রয়েছে। স্পষ্টতই শহরাঞ্চল তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু গ্রাম ঢেলে ভোট দিয়েছে একাধিক গ্রামমুখী সামাজিক কল্যাণ প্রকল্পের কারণে। মধ্যম ও উচ্চ মধ্যম আয়ের মানুষ এই ধরনের সমাজ কল্যাণমূলক প্রকল্পের আওতার মধ্যে অধিকাংশ ক্ষেত্রেই পড়ে না। ফলে পশ্চিমবঙ্গের শহরাঞ্চলের মানুষের অন্যতম প্রধান বক্তব্য হল, তাদের টাকায় গ্রামকে ভর্তুকি দেওয়া হচ্ছে, অথচ তাদের দাবিতে যেমন শিক্ষিত বেকারদের কাজের সুযোগ, দুর্নীতি দমন বা শিল্পায়ন তৃণমূলের আগ্রহ নেই। ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, বাংলার নিয়োগ দুর্নীতির তদন্তে এবার রতন টাটা গ্রুপ, কলকাতা হাইকোর্টের নির্দেশে তোলপাড় রাজ্য।
বাংলার নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ফের আদালতের ভৎসনার মুখে সিবিআই। সেই দু হাজার বাইশ সাল থেকে নিয়োগ দুর্নীতির তদন্ত চালাচ্ছে দুই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি ও সিবিআই। সাফল্যের পাশাপাশি দীর্ঘ এই সময়ের মধ্যে একাধিকবার তদন্ত প্রক্রিয়া নিয়ে আদালতের প্রশ্নের মুখেও পড়েছে কেন্দ্রীয় এজেন্সি। এদিনও ফের সেই ঘটনার পুনরাবৃত্তি। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় সময় দিলেও তথ্য খুঁজে দিতে ব্যর্থ সিবিআই। তাই এবার বিরাট সিদ্ধান্ত নিল কলকাতা হাইকোর্ট। প্রাথমিকে নিয়োগের মামলায় ওএমআর শিট বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থার হাতে দায়িত্ব দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার এই মামলা শুনানির জন্য উঠলে হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, সিবিআই সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে ব্যর্থ হয়েছে, এবার অন্য সংস্থা নিয়োগ করা হোক। বিচারপতি বলেন, প্রয়োজন হলে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির কোনো সংস্থা উইপ্রো কিংবা টিসিএস এর মতো সংস্থারও সাহায্য নিতে পারে সিবিআই। উল্লেখ্য, রতন টাটার সংস্থা টিসিএস। সিবিআইকে বিচারপতির আরও নির্দেশ, বিশেষ প্রয়োজনে সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ করা হোক। এই মামলার আগের শুনানিতে প্রাথমিকের নিয়োগে ওএমআর শিট বা উত্তরপত্র সংক্রান্ত মামলায় সিবিআইকে আসল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য জমা করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। উত্তরপত্র স্ক্যান করার পর কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল সেই নিয়ে বিস্তারিত জবাব করেন জাস্টিস মান্থা। এদিন সিবিআই আদালতে জানায় তারা ওই তথ্য জমা দিতে পারছে না। এরপরই ওএমআর শিট বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থার হাতে দায়িত্ব নেওয়ার নির্দেশ দেন বিচারপতি। তিনি আরও বলেন, এই মামলায় ওএমআর শিটের তথ্য খুঁজে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তা উদ্ধার করতে যে খরচ হবে তা বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, দীর্ঘ অপেক্ষার পর হাইকোর্টে জয় সরকারি কর্মীদের, ডিএ মামলায় চরম বিপাকে রাজ্য। একই ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মীদের মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। চলতি মাসেই সেই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই রাজ্যকে চাপে রাখতে একাধিক পদক্ষেপ নিতে শুরু করেছে সরকারি কর্মীদের সংগঠন সরকারি যৌথ মঞ্চ। এরই মাঝে পে কমিশনের রিপোর্ট নিয়ে হাইকোর্টে বিপাকে রাজ্য। কিছুদিন আগেই রাজ্য সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে একটি মামলা হয় কলকাতা হাইকোর্টে। সেই নিয়েই এবার গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো, যা রাজ্য সরকারের জন্য যথেষ্টই চিন্তার কারণ বলে মনে করা হচ্ছে। দীর্ঘদিন ধরে ইউনিটি ফোরামের তরফ থেকে রাজ্যের ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট হাতে পাওয়ার চেষ্টা করছিল। জল এতটাই গড়ায় যে এই নিয়ে মামলাও দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সেখানে জয় পেয়েছিল সরকারি কর্মীদের সংগঠন, জয়লাভ করেছিল। ইউনিটি ফোরামের আবেদন মেনে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবে এত কিছুর পরও রাজ্য আদালতের সরকার নির্দেশ মানেনি। আদালতের নির্দেশে কর্ণপাত না করায় সম্প্রতি আদালত অবমাননার মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই সরকারকে নিয়ে কড়া পর্যবেক্ষণ করেন বিচারপতি। গতকাল এই মামলা শুনানির জন্য উঠেছিল কলকাতা হাইকোর্টে। সেই শুনানির সময় বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য পর্যবেক্ষণ করে, সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশন নিয়ে রাজ্য সরকারের অবস্থান অনৈতিক। এরপরই আগামী নয় আগস্টের আগে সেই রিপোর্ট প্রকাশ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই মামলার শুনানিতে বিবাদী পক্ষ হিসেবে ছিলেন রাজ্য সরকারের অর্থ দফতরের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত মুখ্য সচিব। প্রসঙ্গত, ইউনিটি ফোরামের তরফ থেকে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টের বিশদ জানতে আরটিআই করা হয়েছিল, যদিও তার জবাব মেলেনি। এরপর অভিযোগ তুলে হাইকোর্টে দায়ের হয় মামলা। আদালত ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট প্রকাশের জন্য রাজ্যকে নির্দেশ দেয়, যদিও সেই নির্দেশ কার্যকর করেনি রাজ্য। এই ইস্যুতে ইউনিটি ফোরাম অবমাননার মামলা দায়ের করলে তাতেই কড়া নির্দেশ দিল হাইকোর্ট। আগামী নয় আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, ফের ভাতা বাড়ালো পশ্চিমবঙ্গ সরকার, তবে পাবেন শুধু এই সকল কর্মীরাই। সরকারি কর্মীদের খুশি যেন থামার নামই নিচ্ছে না। কিছুদিন আগেই এক মাসের এক্সট্রা দিয়ে দিয়েছে মমতা সরকার। একাধিক দফতরের কর্মীদের ভাতা বেড়েছে। এরই মধ্যে এবার রাজ্যের শিক্ষা বিভাগের অধীনস্থ চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের অবসরকালে এককালীন ভাতা বাড়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। যেই ঘোষণায় কার্যত খুশির হাওয়া অধিকাংশ কর্মীদের মনে। জানিয়ে রাখি, প্যারা টিচার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষা, একাডেমিক সুপারভাইজার এবং S K S K M S M S K শিক্ষাকর্মী রাজ্যের স্কুল শিক্ষা দফতরের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এই ভাতা বৃদ্ধি করা হয়েছে। একদিন আগে স্কুল শিক্ষা দফতরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, এবার থেকে রাজ্যের শিক্ষা বিভাগের অধীনস্থ চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের অবসরকালে এককালীন পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে বলে ইতিমধ্যেই এই নিয়ে জারি হয়েছে নির্দেশিকা। ষাট বা সত্তর বছর বয়সে অবসরের সময় এককালীন ভাতা হিসেবে পাঁচ লক্ষ টাকা পাবেন ওই সরকারি কর্মচারীরা। এই বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের অধীনস্থ সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য বড় সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই সব কর্মীদের অবসরের পরে এককালীন ভাতার অঙ্ক বাড়িয়ে পাঁচ লাখ টাকা করা হলো। এই সুবিধার আওতায় আসবেন প্যারাটিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সহ এস এস কে ও এম এস কে শিক্ষাকর্মীরাও। গত পয়লা এপ্রিল মাস থেকেই কাজ কার্যকর করা হলো এই নয়া নীতি। রাজ্যের তরফে জানানো হয়েছে, রাজ্যপাল সিভি আনন্দ বোসের সম্মতিও মিলেছে এতে। আগেই এই নিয়ম আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে কার্যকর হয়েছে। এবার থেকে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মচারীরাও এই সুবিধা পেতে চলেছেন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, বকেয়া টাকা মিলবে নিমেষে। এবার দারুণ পদক্ষেপ নিল স্বয়ং পশ্চিমবঙ্গ সরকার। খুশি সকলে। লোকসভা ভোটে ভালো ফলের পর থেকেই একের পর এক সুখবর দিয়ে চলেছে রাজ্য সরকার। মিলেছে এক্সট্রা ডিএ, একাধিক দফতরের কর্মীদের ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এবার আরো বড় সুখবর, এবার আরো জলদি বকেয়া টাকা আসবে পকেটে। বেতনের পোর্টালে নয়া সংযোজন এনেছে শিক্ষা দফতর। এবার থেকে অনলাইন মাধ্যমে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বকেয়া টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। এতদিন পর্যন্ত শিক্ষক বা শিক্ষাকর্মীদের বকেয়া টাকা হাতে পেতে অনেকটাই সময় চলে যেত, তাই সেই সমস্যার সমাধানে বিশেষ উদ্যোগী শিক্ষা দফতর।
এবার থেকে বকেয়া টাকা মিলবে অনলাইনেই। শিক্ষক শিক্ষাকর্মীদের বকেয়া টাকার হিসেব রাখতে হবে স্কুলগুলিকেই, অনলাইনে তথ্য আপলোড করতে হবে। ইতিমধ্যে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের এই মর্মে বার্তা পাঠিয়েছে স্কুল শিক্ষা দফতর। বকেয়া টাকা মিললেও হাতে আসতে বহু সময় কেটে গিয়েছে বলে আগে একাধিকবার অভিযোগ উঠে এসেছে শিক্ষক শিক্ষিকাদের তরফে। এমনকি নিজেদের প্রাপ্য টাকা পেতে বিকাশ ভবন বা শিক্ষা আধিকারিকদের কাছেও ধর্ণা দিতে হয়েছে তাদের। এবার থেকে সেই জমানার ইতি। প্রসঙ্গত, বকেয়া ডিএ ইস্যুতে প্রায় দেড় বছর ধরে ধর্ণা চালাচ্ছেন রাজ্য সরকারের কর্মীদের একাংশ। এরই মধ্যে বেশ কিছুবার ডিএ বৃদ্ধি করেছেন মমতা। তবে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড় সরকারি কর্মীরা। গত বছরের ডিসেম্বর মাসে সরকারি কর্মীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করে রাজ্য, যা চলতি বছরের জানুয়ারি মাস থেকেই কর্মীরা পান। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, আর দুবছর বাঁচবেন নিয়োগ দুর্নীতির মানিক। কি হয়েছে প্রাক্তন পর্ষদ সভাপতির? হাইকোর্টে থ সবাই। নিয়োগ দুর্নীতির জেরে দু হাজার বাইশ সালের এগারোই অক্টোবর ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। সেই থেকে জেলেই দিন কাটছে তার। বহুবার জামিনের আবেদন জানালেও প্রতিবারই তা কোনো না কোনো কারণে খারিজ হয়ে গিয়েছে। সেই নিয়োগ দুর্নীতির মানিকই এবার হাইকোর্টে দাঁড়িয়ে জীবনের বড় সত্যি জানালেন। শুধু প্রাক্তন পর্ষদ সভাপতি একা নন, নিয়োগ দুর্নীতির সূত্র ধরে মানিকের স্ত্রী শতরূপা ও ছেলে সৌভিক ভট্টাচার্যকেও গ্রেফতার করেছিল কেন্দ্রীয় এজেন্সি। যদিও কিছুদিন আগে প্রথমে মানিক পত্নী এবং তারপরে জামিনে মুক্ত পান তাদের পুত্র। বর্তমানে জেলবন্দি রয়েছেন শুধু প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি। এর আগে বহুবার জামিনের আবেদন জানিয়েছেন মানিক, সুপ্রিম কোর্টেও ছুটেছেন, তবে সুরাহা মেলেনি। এবার নিজের জামিনের আর্জি জানাতে গিয়ে এদিন এজলাসে কেঁদে ভাসালেন মানিক। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মানিক মামলা শুনানির জন্য ওঠে। তবে এদিনও জামিন হচ্ছে না বুঝতে পেরে হাউমাউ করে কান্না শুরু করেন মানিক।